আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টি ভেজা শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চিন্তা করলাম আজকে সকালটা বৃষ্টি ভেজা একটা ভিডিও বানাই, ছাদের ভিডিও। শরীরটা ভাল লাগতেছে না, তাই আজকে ছাদ থেকে কিছু গাছের পাতা নিয়ে চা বানাবো। এক নাম্বারে তুলসী পাতা নিব, দুই নাম্বার এটা হচ্ছে, এটাকে কি পাতা বলে, অর্জুন পাতা। অর্জুন গাছের কয়টা পাতা নিলাম, তুলসী পাতা, তারপরে হচ্ছে বড়ই পাতা, কয়েকটা আইটেম পাতা। এরপরে হচ্ছে আম পাতা, কয়েকটা পাতা দিয়ে চা বানাবো। গলা বুক ক্লিয়ার হয়ে যাবে, ঠান্ডা কেটে যাবে। তারপরে আরো আছে, এদিক থেকে কয়েকটা টক পাতা নিব। টক পাতা গাছের ফল দিয়ে। ভিডিওটা ডিসকানেক্ট হয়ে গেল। তারপরে হচ্ছে লাল পেয়ারা পাতা, আরো কয়েকটা বড়ই পাতা নিব। হ্যাঁ, 1, 2, বেশি লাগবে না অবশ্য। এদিকে এদিকে কি অবস্থা, ওই যে একটা ফল পেকে আছে, খুব সুন্দর লাগে। এদিকেও কিছু টক পাতা আছে, বাকি আছে আর কি নিব, বেল পাতা, কয়েকটা বেল পাতা, কয়েকটা লেবু পাতা। এসব আইটেম দিয়ে চা বানাবো। দেখি উপরে ছাদ থেকে কি নেওয়া যায়।
এই যে আতলকুচি পাতা, যে পাতা খেলে ডায়াবেটিস ভালো হয়, এখান থেকে দুটো পাতা নিলাম। আর এই এটার হচ্ছে একটা, তারপরে জবা ফুল, দুই রকম জবা ফুলের দুইটা ফুল, কয়েকটা গাছের পাতা দিয়ে চা বানাবো আজকে। এই দিক থেকে এই লেবু গাছের একটা পাতা নেই, বাস মোটামুটি হয়ে গেছে। আমলা গাছের পাতার কোনো কাজ নাই। জাম পাতা নিব, আর হচ্ছে কিছু মেহেন্দি পাতা, বাস হয়ে গেছে। এগুলি বৃষ্টিতে ধুয়ে পরিষ্কার আছে, তারপরে আরেকটা ধোয়া দিয়ে নিচ্ছি। এক পরিমাণ মতো একটু আদাও দিয়ে দিলাম, কিছু তেজপাতা। এই ফর্মুলা চা বানায় খেলে পরে বুকে জমা থাকা কফ কাশ এগুলি ক্লিয়ার হয়ে যাবে, হার্ট ভালো থাকবে। ফর্মুলা চা তৈরি করতে অনেক সময় ধরে জাল দিতে হয়। লবণ দিয়েছি পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দিব। মোটামুটি অনেকটা সময় লাগবে, 15-20 মিনিটের মতো জ্বালাইতে হবে। প্রায় 20 মিনিট ফুটার পর আমাদের রেসিপি রেডি। এখন নামানোর পালা।
কি তাদের বোধোদয় হয় না?
وما علمناه الشعر وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين.
আমি এ নবীকে কবিতা শিখাইনি এবং কাব্য চর্চা তার জন্য শোভনীয় নয়। এটা একটি উপদেশ এবং পরিষ্কার পঠনযোগ্য কিতাব।
لِيُنذِرَ مَن كَانَ
খাওয়ার জন্য প্রস্তুত।
وَيَحِقَّ الْقَوْلُ.